আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। Islam and best life চ্যানেলে আপনাদেরকে স্বাগত। যেই কোটি কোটি টাকার উপার্জনের জন্য নিজের ঈমান, আমল, জান্নাত বিক্রি করে দিচ্ছেন, সেই কোটি কোটি টাকা উপার্জন করে ফেললেও শেষবেলা কি এই লিস্টের থেকে বেশি কিছু নিজের সাথে নিয়ে যেতে পারবেন? একটু নিজেকে প্রশ্ন করুন না, কিসের জন্য ছুটছেন এই দুনিয়ার পেছনে? কাদের জন্য এত বড় টাকার পাহাড় গড়ছেন? নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের বাবা মা, নিজের পরিবার, এদের জন্য তো এত কষ্ট করছেন, এত উপার্জন করছেন, নিজের রবকে ভুলে বসছেন, নিজের ঈমান, আমল, জান্নাতকে বিক্রি করে দিয়ে দুনিয়ার অর্থ সম্পদের পেছনে ঘুরছেন, তাই তো? কিন্তু আপনি এটা কিভাবে ভুলে যাচ্ছেন যাদের জন্য আজ আপনি নিজের জান্নাতকে হাতছাড়া করছেন, নিজে হারাম উপার্জন করে তাদের শখ পূরণ করছেন, নিজে রবের অবাধ্য হয়ে জাহান্নামে যাওয়ার রাস্তায় হেঁটে তাদের ভালো রাখছেন? কাল এই তারাই আপনাকে জাহান্নামে দিয়ে হলেও নিজে জান্নাতে যেতে চাইবে। কাল হাসরের ময়দানে নিজে কঠিন শাস্তি থেকে বাঁচতে এই তারাই আপনাকে মুক্তিপণ হিসাবে দিতে চাইবে আল্লাহর কাছে। কি বিশ্বাস হচ্ছে না তো? না হওয়ারই কথা। কিন্তু আল্লাহর বাণী কোরআনকে অবিশ্বাস করবেন কি করে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, অপরাধীরা সেদিন জাহান্নামের আযাব থেকে বাঁচতে মুক্তিপণ হিসাবে দিতে চাইবে তাদের স্ত্রী ও ভাইকে, তাদের সন্তানকে, তাদের পরিবার সবাইকে, তাদের জাতি গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিত, এবং পৃথিবীর সবাইকে, যাতে তাকে মুক্তি দেওয়া হয় জাহান্নাম থেকে। ওয়াল্লাহি, সেদিন কেউ কাউকে চিনবে না, সেদিন কোনো সম্পর্ক কোনো কাজে আসবে না। হাদিস শরীফে রয়েছে, প্রত্যেক ব্যক্তি হাসরের মাঠে ভয়ে শুধু একটা কথাই বলবে, আর তা হলো ইয়া নাফসি, ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে। তাই আল্লাহর ওয়াস্তে নিজের ভালোটা বুঝুন, সেইদিনের জন্য নিজেকে প্রস্তুত করুন, ধোঁকার এই দুনিয়ার মোহমায়া ত্যাগ করুন, হারাম ছেড়ে দিন, পরিপূর্ণ দিন মানা শুরু করুন, রবের পথে ফিরে আসুন। মানুষের মনে সবসময় একটা চিন্তাই কাজ করে যে আরও লাগবে, আমার একটা আছে আর একটা লাগবে। এরকম মনোমানসিকতার কারণে আমরা টাকার পেছু ছাড়তে পারি না। আমাদের জীবনে আত্মতুষ্টি অনেক কম। কারোর বড় কিছু দেখলে আমরা সেটা পাওয়ার লোভ করি, আমাদের আরও চাই, আরও লাগবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আদম সন্তানের দুই উপত্যকা ভর্তি সম্পদ থাকে তবু সে তৃতীয়টার আকাঙ্ক্ষা করবে, আর মাটি ব্যতীত আদম সন্তানের পেট কিছুতেই ভরবে না। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং আমাদেরকে সাহায্য করুন, এবং আপনার কাছে আমরা হেদায়েত, তাকওয়া, সৎচরিত্র ও সচ্ছলতা প্রার্থনা করছি। আপনার কাছে ক্ষমা, নিরাপত্তা ও সফলতা কামনা করছি। আপনার কাছে জান্নাত প্রার্থনা করছি এবং জাহান্নাম থেকে মুক্তি চাইছি। যেসব আমল জান্নাতে যাওয়ার ওসিলা হবে, আমাদেরকে সেসব আমলের তৌফিক দান করুন। আমাদের প্রয়োজন সম্পর্কে আপনি বেশি জানেন, সুতরাং আমাদের সব প্রয়োজন আপনার গায়েবী খাজানা থেকে পূর্ণ করে দিন। আমাদের দোয়াগুলোকে কবুল করুন। আমিন।